ভগবান রাম কি মাছ-মাংস খেতেন? রামের খাদ্যাভ্যাস নিয়ে শাস্ত্র কি বলে? আপনি কি কখনো এমন প্রশ্ন শুনেছেন? ভগবান শ্রী রাম কি মাছ-মাংস খেতেন? তিনি কি বনবাসকালে বন্যপ্রাণী হত্যা করতেন? আদর্শ পুরুষ হয়ে কি তিনি অনিরামিষাশী ছিলেন? আজকের এই ভিডিওতে আমরা যাচাই করব ত্রেতা যুগের সবচেয়ে মহৎ চরিত্র শ্রীরামের প্রকৃত জীবনচরিত। সনাতন শাস্ত্র, বাল্মীকি রামায়ণ, তুলসীদাসের রামচরিতমানস এবং অন্যান্য ধর্মগ্রন্থের আলোকে আজ আমরা বের করব এই বিতর্কের মূলে কি আছে। সত্যিই কি তিনি মাংস খেতেন, নাকি এটি কোনো অনুবাদজনিত বিভ্রান্তি, নাকি পরবর্তীতে উকানো হয়েছে? অধ্যায় ১, শ্রীরামের চরিত্র এক নজরে। ভগবান শ্রীরাম সনাতন ধর্মের এমন এক চরিত্র যাকে বলা হয় তেত্র যুগ পুরুষোত্তম, অর্থাৎ সীমার মাঝে থেকে পূর্ণতার পথে যিনি জীবনযাপন করেন। তিনি রঘুবংশের রাজপুত্র, রাজা দশরথ ও মা কৌশল্যার জ্যেষ্ঠ সন্তান। তাঁর জীবন কেবলমাত্র এক যোদ্ধার নয়, এক ত্যাগী, এক পুত্র, এক স্বামী, এক রাজা এবং এক নিষ্কলঙ্ক মানবরূপে ঈশ্বরের অবতার। বাল্মীকি বলেন, রাম এমন একজন যার চরিত্রে দোষ খুঁজে পাওয়া যায় না। তিনি সদা সত্যনিষ্ঠ, নম্র, পরোপকারী এবং সমস্ত মানুষের কল্যাণ চিন্তায় নিয়োজিত। তাঁর সম্পর্কে এক শ্লোকে বলা হয়, রাম বিগ্রহবান ধর্ম সত্যং চ ধৃতি চ যৎ। অর্থাৎ রাম হলেন জীবন্ত ধর্ম, তিনি স্বয়ং সত্য ও ধৈর্যের মূর্তি। এমন একজন চরিত্র যিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে আদর্শ হয়ে উঠেছেন, তাঁর জীবন কি সত্যি এমন ছিল যে তিনি অনিরামিষ খাদ্যে আসক্ত ছিলেন? তাহলে বিতর্কটা উঠল কোথা থেকে? চলুন এবার অধ্যায় ২ এ। অধ্যায় ২, কেন এই বিতর্ক? এই প্রশ্ন, রাম কি মাংস খেতেন, হঠাৎ আসেনি। এর পেছনে রয়েছে কিছু সংস্কৃত শ্লোকের ভুল ব্যাখ্যা, অনুবাদ বিভ্রান্তি এবং আধুনিক সময়ের কিছু আত্মঘোষিত গবেষকের পক্ষপাতদুষ্ট বিশ্লেষণ। বিশেষত বাল্মীকি রামায়ণের কিছু অংশে মাংস শব্দটি এসেছে, যার বাংলা অর্থ দাঁড়ায় মাংস। এতেই অনেকেই ধরে নিয়েছেন শ্রীরাম নিশ্চয়ই মাংস খেতেন। কিন্তু প্রাচীন সংস্কৃত ভাষায় অনেক শব্দের একাধিক অর্থ হয়। মাংস শব্দ কখনো কখনো ঘন ফলমূল, ভূর্জ ফল, এমনকি উদ্ভিজ্জমূলক খাদ্য অর্থেও ব্যবহৃত হয়। এছাড়া পাণিনি ব্যাকরণে মাংস শব্দের সরাসরি কোনো সংজ্ঞা নেই, তবে শব্দটি অদিতি বা অদনীয় হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে। পাণিনি ছিলেন একজন প্রাচীন ভারতীয় বৈয়াকরণ ব্যাকরণবিদ। তার বিখ্যাত গ্রন্থ অষ্টাধ্যায়ী তে শব্দ এবং বাক্যের গঠন নিয়ে আলোচনা করা হয়েছে।
অষ্টাধ্যায়ীতে মাংস শব্দের সরাসরি সংজ্ঞা না থাকলেও এই শব্দটি অদিতি বা অদনীয় অর্থে ব্যবহৃত হতে পারে, যা ভক্ষণের অযোগ্য বা খাদ্য হিসেবে গ্রহণ করা উচিত নয়। প্রাচীন ভারতীয় সাহিত্যে মাংস শব্দটি বিভিন্ন প্রেক্ষাপটে ব্যবহৃত হয়েছে, তবে এর মূল অর্থ দেহের অংশ, যা ভক্ষণের জন্য উপযুক্ত নাও হতে পারে। অন্যদিকে আধুনিক বাংলা ভাষায় মাংস শব্দটি সাধারণত প্রাণীদেহের মাংসপেশি এবং অন্যান্য ভোজ্য অংশকে বোঝায়, যা খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। সুতরাং পাণিনি ব্যাকরণে মাংস শব্দটি সরাসরি সংজ্ঞায়িত না হলেও এর অর্থ অদনীয় বা ভক্ষণের অযোগ্য হতে পারে, যা আধুনিক বাংলা ভাষার অর্থের থেকে কিছুটা ভিন্ন। আর এখানেই শুরু হয় বিপুল বিভ্রান্তি। তুলসীদাসের রামচরিতমানসে কিংবা মহর্ষি দয়ানন্দ সরস্বতীর ভাষ্যে শ্রীরাম ছিলেন নিরামিষাশী ও তপস্বী প্রকৃতির। তাঁর খাদ্য ছিল কন্দ, মূল ও ফল, যা বনবাসের জীবনযাত্রায় স্বাভাবিক। এই বিতর্ক শুধুমাত্র খাদ্যাভ্যাস নয়, এটি এক গভীর প্রশ্ন। ভগবানরূপী আদর্শ ব্যক্তি কি আদৌ হিংসার মাধ্যমে আহার করবেন? যিনি অহিংসা ও ধর্মের প্রতীক, তাঁর জীবনযাপন কি তামসিক হতে পারে? বন্ধুগণ, আজ আমরা একে একে বিশ্লেষণ করব শ্রীরামের জীবন, তাঁর বনবাস, শাস্ত্রীয় শ্লোক, ভাষ্যকারদের মতো এবং সর্বোপরি একটি আদর্শ জীবন থেকে আমরা কি শিখতে পারি। তাহলে চলুন বিভ্রান্তির আস্তরণ সরিয়ে আলো ও সত্যের দিকে যাত্রা শুরু করি। বাল্মীকি রামায়ণের বিতর্কিত শ্লোক ও মাংস শব্দের প্রকৃত অর্থ। এখানে আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করব অরণ্যকাণ্ডের সেই বিখ্যাত শ্লোকগুলো, যেগুলো ঘিরে বিতর্কের সূচনা। আমরা যখন বলি শ্রীরাম মাংস খেয়েছেন, তখন অনেকেই বাল্মীকি রামায়ণের বিশেষ কিছু শ্লোককে তুলে ধরেন। বিশেষত অরণ্যকাণ্ড এবং অযোধ্যাকাণ্ড এর কিছু অংশে মাংস শব্দ ব্যবহার হয়েছে। তবে প্রশ্ন হল, এই মাংস শব্দটি কি শুধুই প্রাণীহত্যার প্রতীক, নাকি এর প্রাচীন বহু অর্থবিশিষ্ট ব্যাখ্যাও রয়েছে? চলুন প্রথমে দেখি সেই বহুল আলোচিত শ্লোকটি। বাল্মীকি রামায়ণ অরণ্যকাণ্ড অধ্যায় 52 শ্লোক 10-11। মাংসানি সংরজ্য বনমাল্যানি ভক্ষয়ত লক্ষণস্য চ রামস্য সীতায়াশ্চাপ্যভূষয়ত। অনেকেই এর অনুবাদ করেন তিনি গুহ বা অন্য কেউ শ্রীরাম লক্ষ্মণ ও সীতার জন্য মাংস সংগ্রহ করলেন এবং পরিবেশন করলেন। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। এই অনুবাদ বহুলভাবে বিতর্কিত, কারণ শ্লোকে ভক্ষরত শব্দ রয়েছে, যার অর্থ আহার করার। কিন্তু এর সঙ্গে থাকা মাংসানী শব্দটি শব্দকোষ অনুযায়ী একাধিক অর্থ বহন করে।
অধ্যায় 3, মাংস শব্দের বিভিন্ন অর্থ। প্রাচীন শাস্ত্রমতে মাংস শব্দ সংস্কৃতে শুধু প্রাণীর মাংস বোঝায় না, এটি প্রয়োগভেদে বোঝাতে পারে ঘন বা ঘনযুক্ত বস্তু, যেমন কিছু উদ্ভিজ্জ পদার্থ, নরম ও সজ্জিত খাদ্য, যেমন ফলমূল, বিশেষত বনজ খাদ্য, যা কন্দমূল জাতীয় জিনিসকে বোঝায়, আলংকারিক প্রয়োগে পুষ্টিকর কিছু। সংস্কৃত অভিধান মনিয়ার উইলিয়ামস ডিকশনারি তেও বলা হয়েছে, Mesa flesh, meat, or metaphorically soft or substantial food, sometimes even dense plant matter. Bangla অর্থ মাংস, মাংস, মাংস অথবা রূপকভাবে নরম বা স্থূল খাদ্য, কখনো কখনো এমনকি ঘন উদ্ভিদ পদার্থ। অতএব মাংস মানেই মাংস নয়। অধ্যায় 4, শ্লোকের প্রেক্ষাপট এবং ধর্মভাবনা। এই শ্লোকটি যখন রচিত, সেই প্রসঙ্গ ছিল শ্রীরাম, লক্ষ্মণ ও সীতার বনবাসকাল। তাদের প্রতিদিনের খাদ্য ছিল কন্দ, মূল, ফল, অরণ্যজাত ভোজ্য এবং ঋষিদের অর্ঘ্যস্বরূপ প্রদানকৃত খাদ্য। শ্লোকের একটি গুরুত্বপূর্ণ অংশ হল বনমালানি ভক্ষয়ত, অর্থাৎ বনফুলও আহার করা বলা হয়েছে। তাহলে প্রশ্ন হল, সত্যিই কি কেউ ফুলও খায়? না। এখানে ভক্ষয়ত শব্দটি আচারভুক্ত বা ব্যবহার করা অর্থে এসেছে, যেমন প্রসাদ গ্রহণ বা উপহার হিসেবে গ্রহণ। বন্ধুরা, এইখানেই আসল সত্য। মাংসর শব্দ ব্যবহার করা হয়েছে, কিন্তু তা প্রাণী হত্যার নির্দেশ করে না, বরং একটি বনজ খাদ্য বা ঋষিয়াচার অনুসারে গ্রহণযোগ্য জিনিস বোঝায়। আবার লক্ষ্য করুন, পুরো রামায়ণে কোথাও শিকার করে রাম খেয়েছেন এমন চিত্র নেই, বরং হরিণ পোষ্য হিসেবে ব্যবহার করেছেন। বরং তিনি বারবার অহিংসা, ব্রহ্মচর্য ও সত্যনিষ্ঠ খাদ্য অনুসরণ করেছেন। একটি বিশেষ শ্লোকে বলা হয়, ফলমূলাসনম রামম তপস্বিনম অগ্নিভোপমম, অর্থাৎ রাম ফলমূলভোজী, তপস্বী ও অগ্নিসদৃশ তেজস্বী। তাই বলা যায়, বিতর্কিত শ্লোকের অনুবাদ নিয়ে বিভ্রান্তি তৈরি হলেও শ্রীরামের প্রকৃত জীবন ছিল সত্যগুণে পূর্ণ, হিংসা থেকে দূরে। পর্ব 3, তুলসীদাসের রামচরিতমানসে শ্রী রামের খাদ্যাভ্যাস ও নিরামিষ আদর্শ। বন্ধুরা, আমরা জানি বাল্মীকি রামায়ণ ছিল শ্রীরামের জীবনের ঐতিহাসিক ও পৌরাণিক বর্ণনা, কিন্তু তুলসীদাসের রামচরিতমানস রামের আধ্যাত্মিক ব্যাখ্যা। তুলসীদাস ছিলেন এক মহাত্মা, যিনি ঈশ্বরকে প্রেমের চোখে দেখেছেন। তাঁর রচনায় শ্রীরাম শুধুই এক রাজা নন, বরং ঈশ্বর স্বয়ং।
তাই তাঁর রামের জীবনচরিত ছিল সদাসত্ত্বিক, অহিংস এবং আদর্শ মানুষের প্রতিমূর্তি। অধ্যায় ৫, শ্রী রামের খাদ্যাভ্যাস ও আধ্যাত্মিক দর্শন। হিন্দু ধর্মে খাদ্যকে তিন ভাগে ভাগ করা হয়: সাত্ত্বিক, পবিত্র, নিরামিষ, ফলমূল, দুধ। রাজসিক, ঝাল, তেল, প্রভাবিত। তামসিক, মাংস, মদ, রক্তশক্তিজনিত খাদ্য। ভগবত গীতায় 17 অধ্যায়, শ্লোক 7 অক্টোবর বলা হয়েছে, তামসিক খাদ্য তেজ, দৃষ্টি ও চেতনার বিনাশ ঘটায়। এমন খাদ্য গ্রহণ করলে মানুষের রজ ও তম গুণ বৃদ্ধি পায়, যা আত্মজ্ঞান প্রাপ্তির পথে বাধা। শ্রীরাম যেহেতু স্বয়ং বিষ্ণুর অবতার এবং মর্যাদা পুরুষোত্তম, তাঁর খাদ্যাভ্যাস অবশ্যই সত্যগুণে পূর্ণ, যা তাকে ব্রহ্মজ্ঞান, ধৈর্য, ভক্তি ও আদর্শে স্থির করে তোলে। পর্ব ৪, বনবাস জীবনে শ্রী রামের খাদ্যাভ্যাস। রামায়ণের ভিতর ফলমূল, কন্দমূল ও ঋষিদের অর্ঘ্যের বর্ণনা। বন্ধুরা, আমরা জানি শ্রীরাম তাঁর জীবনের দীর্ঘ ১৪ বছর বনবাসে কাটিয়েছেন। এই সময়ে তিনি একাধিক তপস্বী ঋষির সঙ্গে সাক্ষাৎ করেছেন, তাদের আশ্রমে থেকেছেন এবং তাদের নিকট থেকে ঋষি প্রদত্ত অর্ঘ্য ও সাত্ত্বিক খাদ্য গ্রহণ করেছেন। এই অংশে আমরা দেখব তাঁর বনবাসকালীন খাদ্যাভ্যাস ছিল কেমন। অধ্যায় ৬, বনবাসে খাদ্যাভ্যাসের বাস্তব চিত্র। বাল্মীকি রামায়ণে স্পষ্টভাবে বলা হয়েছে, শ্রীরাম ও লক্ষ্মণ ফল, মূল, কন্দ ও ঋষিদের দান গ্রহণ করে জীবন ধারণ করতেন। অরণ্যকাণ্ডে উল্লেখ আছে, সীতায়া সহিত রাম লক্ষ্মণেন চ সঙ্গত পুনরাশ্রমাশ্রিত্য বভূব কন্দমূলভৃত। অর্থাৎ সীতা ও লক্ষ্মণের সঙ্গে রাম আশ্রমে ফিরে এসে কন্দমূল খেয়ে থাকেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কোথাও শিকার, প্রাণীহত্যা বা মাংসভোজনের উল্লেখ নেই। বরং বলা হয়েছে তাদের খাদ্য ছিল বনজ ও ঋষিদের ন্যায়। অধ্যায় ৭, ঋষিদের অর্ঘ্য। রাম ছিলেন ব্রাহ্মণিক ঐতিহ্যের ধারক। বিভিন্ন আশ্রমে রামের প্রবেশের সময় ঋষিরা তাঁকে যে অর্ঘ্য দিতেন তা ছিল কুশ, ফল, জল, গন্ধ এবং কখনো কখনো বনফুল। যেমন চিত্রকূটে ভরদ্বাজ ঋষির আশ্রমে শ্রীরামকে যে অর্ঘ্য দেওয়া হয় তা হল ফলমূলাম্বু পূর্বং অধ্যাত্মবোধ চিন্তনম, অর্থাৎ ফলমূল, পানীয় জল এবং আধ্যাত্মিক জ্ঞানই ছিল প্রধান অর্ঘ্য। শ্রীরাম সেই অর্ঘ্য বিনয়ের সঙ্গে গ্রহণ করেছেন।
কখনো বিরোধ করেননি, কখনো অহংকার দেখাননি। এই আচরণই তাঁকে করে তোলে মর্যাদা পুরুষোত্তম। অধ্যায় ৮, বনবাস জীবনে নিরামিষ রাম, এক আধ্যাত্মিক মডেল। শ্রীরামের বনবাস জীবন ছিল তপস্যামূলক, অহিংস, প্রকৃতিনির্ভর ও সাত্ত্বিক। তিনি নিয়মিত গৃহস্থ, ব্রাহ্মণ ও আশ্রমবাসী ঋষিদের সহিত কথা বলতেন, যজ্ঞের উপকারিতা বুঝতেন এবং ধ্যান সাধনায় অংশগ্রহণ করতেন। তাঁর খাদ্য ছিল কন্দ, যেমন শালুক, আলুকন্দ, মূল, গাজর জাতীয় বস্তু, ফল, বনজ ফল, বেল, ফলসা, আমলকি ইত্যাদি, জল ও ঋষিদের দ্বারা দত্তপ্রসাদ। এমনকি রাম ও সীতার বনজীবনের রুটিনেও উল্লেখ আছে। তারা প্রতিদিন সূর্যোদয়ের পরে ফলমূল সংগ্রহে যেতেন, ঋষিদের আশীর্বাদ গ্রহণ করতেন এবং তপস্যায় সময় কাটাতেন। প্রিয় দর্শক, এই বিশ্লেষণে স্পষ্ট, শ্রীরাম কেবল রাজা নন, এক প্রকৃত ধর্মজ্ঞ। তাঁর বনবাসের প্রতিটি দিন ছিল আত্মনিয়ন্ত্রণ, অহিংস জীবনযাপন এবং ব্রহ্মচর্যের অনুশীলনের প্রতীক। যেখানে আমরা আজকেও খাদ্যাভ্যাস নিয়ে বিভ্রান্তিতে ভুগি, সেখানে শ্রীরামের জীবন আমাদের শেখায় আত্মসংযমই আসল পাথেয়। পর্ব ৫, শ্রীরামের আদর্শ ও আজকের সমাজে নিরামিষাচার, শাস্ত্র, বিজ্ঞান ও আধুনিক যুক্তির আলোকে বিশ্লেষণ। বন্ধুরা, এতক্ষণে আমরা বুঝতে পেরেছি শ্রীরাম কেবল একজন নায়ক নন, তিনি ধর্মের জীবন্ত রূপ, জীবনচর্যার এক প্রকৃত মডেল। তাঁর প্রতিটি কাজেই ছিল সংযম, শুদ্ধতা ও আত্মবোধের উন্মেষ। তাঁর খাদ্যাভ্যাস ছিল সেই তপস্যা জীবনের অংশ। তাহলে প্রশ্ন আসে, এই আদর্শ আজকের সমাজে কিভাবে প্রাসঙ্গিক এবং কেন আজও নিরামিষ জীবনধারা আমাদের জন্য উপকারী? অধ্যায় ৯, শ্রীরামের চরিত্র ও খাদ্যচর্যার দর্শন। শ্রীরাম ছিলেন মর্যাদা পুরুষোত্তম, মানে এমন পুরুষ যিনি নৈতিক আদর্শে সর্বোচ্চ। তিনি কখনো নিজের ভোগের জন্য বাঁচেননি। তাঁর খাদ্য ছিল অন্যের ক্ষতি ছাড়া আহরণযোগ্য। কখনো শিকার নয়, কখনো পশুহত্যা নয়। তপস্বী জীবন অনুসরণ করে তিনি দেখিয়েছেন, শক্তি আসে সংযম থেকে, না যে উৎস থেকে। তিনি ছিলেন ব্রহ্মচারী, সত্যগুণে স্থিত, ফলমূলভোজী, অহিংসাচারী। অধ্যায় ১০, নিরামিষাচার, হিন্দু ধর্ম, যোগ ও আধ্যাত্মিকতার কেন্দ্রে। হিন্দু ধর্মে আহার শুধু শারীরিক নয়, এটি আধ্যাত্মিক প্রশিক্ষণের অংশ।
গীতা 17.7-10 অনুযায়ী সাত্ত্বিক আহার, যা আয়ু, প্রজ্ঞা, শক্তি ও স্বাস্থ্যের উন্নতি করে, যেমন ফল, মূল, দুধ, শস্য। রাজসিক আহার, ঝাল, অতি গরম, অতি মিষ্টি, যা কামনা বাড়ায়। তামসিক আহার, পচা, বাসি, রক্তজ খাদ্য, যা অলস্য, তমোগুণ ও হিংসা বাড়ায়। শ্রীরাম বিষ্ণুর অবতার রূপে সাত্ত্বিক আহারের প্রতীক। এমনকি প্রাচীন যোগগ্রন্থগুলোতেও বলা হয়েছে, যোগী বা ধ্যানকারী কখনোই তামসিক আহার গ্রহণ করতে পারে না। তাই রাম ছিলেন আদর্শ যোগী। তাঁর খাদ্যচর্যা আজও যোগ ও আধ্যাত্মিক পথিকদের প্রেরণা। পর্ব 6, ভগবান শ্রী রাম কি মাছ-মাংস খেতেন? এক চূড়ান্ত সিদ্ধান্ত, শাস্ত্র, যুক্তি ও ইতিহাসের আলোকে। বন্ধুরা, প্রথম থেকেই আমাদের প্রশ্ন, ভগবান শ্রী রাম কি মাংস খেতেন? কিছু তথাকথিত যুক্তি আসে এই রকম: বাল্মীকি রামায়ণে তো মাংসের উল্লেখ আছে, রাম লক্ষ্মণকে শিকার করতে পাঠান, অরণ্যে থেকে কি কেবল ফলমূল খেয়ে থাকা সম্ভব? আসুন একে একে সমস্ত দিক দেখে নিই। অধ্যায় 12, প্রাথমিক সন্দেহ কোথা থেকে আসে? অনেকে বলেন বাল্মীকি রামায়ণের অযোধ্যা কাণ্ড এ মাংসদন নামক এক পদে রামকে খাদ্য পরিবেশন করা হয়, কিন্তু ব্যাকরণ অনুসারে মাংস উদন মাংসসমজাত খাদ্য। কিন্তু মাংস শব্দটি বহুক্ষেত্রে মুখের স্বাদ, মুখরোচক, পুষ্টিকর অর্থেও ব্যবহৃত। ভাস্কর মিশ্র, শঙ্করাচার্য, রামানুজাচার্য প্রমুখ বৈদান্তিক ও নৈয়ায়িক ব্যাখ্যাকারগণ বলেন, এই মাংস শব্দ আক্ষরিক মাংস নয়, বরং এটি মৌখিক রুচিযুক্ত উষ্ণ আহার। অধ্যায় 14, মূল শ্লোক বিশ্লেষণ ও শব্দচর্চা। রামায়ণে কোথাও প্রাণী হত্যা করে আহার করিলেন এমন উল্লেখ নেই, বরং বহুবার বলা হয়েছে ফলমূলহৃত, অর্থাৎ ফল ও মূল ভোজনকারী। উদাহরণ, সীতাসহ রাম বনবাসে গমন করে ফলমূল খেয়ে জীবন ধারণ করেন। অরণ্যকাণ্ড। লক্ষণীয়, মাংসের উল্লেখ শুধুমাত্র সাম্ভার বা শিকার অর্থে এসেছে, তাও শুধুমাত্র রাক্ষস ও দানবদের বিরুদ্ধে রক্ষা অর্থে, খাদ্য হিসাবে নয়। অধ্যায় 15, সমস্ত শাস্ত্র রচনার সমন্বয়। গ্রন্থ বাল্মীকি রামায়ণ, তুলসীদাসের রামচরিতমানস, আদ্যাপাঠ গীতাভাষ্য, বৈষ্ণব দর্শন ও ভাগবত, যোগশাস্ত্র, সব শাস্ত্রে রামের খাদ্যাচার ফলমূল, কন্দমূল, ঋষির অর্ঘ্য, ফলমূল, নিরামিষ, ভক্তিভোজ, সাত্ত্বিক আহার নির্দেশ, অহিংস, নিরামিষ ব্রত, তামসিক খাদ্যবর্জন বলা হয়েছে। মাংসভোজন ব্যাপারে সব শাস্ত্রে না বলা হয়েছে।
আর যেখানে এত ন্যায়, ধর্ম, তপস্যার জীবন্ত প্রতিমা রাম, তাঁর চরিত্রে মাংসভোজনের চিন্তা নিজেই তামসিকতা। উপসংহার, চূড়ান্ত সিদ্ধান্ত। শাস্ত্র অনুসারে, ভাষ্য অনুসারে, ইতিহাস অনুসারে, আধ্যাত্মিক যুক্তি অনুসারে, ব্রহ্মজ্ঞান ও বৈদান্তিক ব্যাখ্যা অনুসারে ভগবান শ্রী রাম নিরামিষাচারী ছিলেন। তাঁর জীবন ছিল অহিংস, সংযমপূর্ণ, ব্রহ্মচর্য পালনীয়, ফলমূল ও ঋষিদের অর্ঘ্যনির্ভর, আধ্যাত্মিক উন্নয়নকামী। বন্ধুরা, শ্রীরামের জীবন কেবল ইতিহাস নয়, তা আমাদের প্রতিদিনের জীবনের জন্য এক জ্যোতির্ময় পথনির্দেশ। তাঁর মতো নিরামিষাচারী, সাত্ত্বিক ও আত্মসচেতন জীবনযাপন আমাদের দেহমনের নির্মলতা আনে। তাই বলি, মাংস নয়, সংযমী রামের পাথে। ভোগ নয়, ভক্তি রামের মূলবাণী।